এই যে অসাধারণ ফুলের আলপনাটা দেখা যাচ্ছে, এটা চোখের সামনে তৈরি করলো মাত্র আটচল্লিশ মিনিটে এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো। অবশ্য ওদেরকে আমি অনেক ছোট থেকে দেখেছি, কারণ আমি এখানকার বহু বছরের বাসিন্দা। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাইছি, এই যে মন্দিরটা দেখছেন, এটা দক্ষিণ ভারতের এই মন্দিরের গড়ন গঠন এগুলো তো সবটাই এরকম হয়, আমাদের ওখানকার মতো নয়। এটা হচ্ছে ইয়ালাম্মা দেবীর মন্দির। এই ইয়ালাম্মা দেবী আসলে একটি গ্রাম্য দেবতা বলে বিশেষ পরিচিত। এই যে অঞ্চলটা দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু একটি গ্রামের ভেতর। অবশ্য গ্রাম বললে ভুল হবে, এখন এটা শহরে পরিণত হয়েছে। দেখুন তিনতলা চারতলা বাড়ি হয়ে গেছে। কিন্তু এই গ্রাম অঞ্চলগুলোকে এই দক্ষিণ ভারতে হাল্লি বলা হয়। যেমন ধরুন কুন্দন হাল্লি, হ্যাঁ, বা এরকম সিগ্গাহাল্লি, এরকম হাল্লি বলা হয়। হাল্লি মানে হচ্ছে গ্রাম, হাল চালানো হতো যেখানে।
তুই যা মন্দিরের ভেতরে যা।
এই মন্দিরটি ভীষণ প্রাচীন মন্দির, কিন্তু এই মন্দিরটি তৈরি করা হয়েছে আজ থেকে পনেরো বছর বা ষোলো বছর আগে।
Ayyappa Swami temple, not Yallappa, Hanuman মন্দির।
কিন্তু তার আগে এখানে ইয়ালাম্মা দেবীর পুজো হতো একটি ছোট মন্দিরের মধ্যে। তো মন্দিরটি ভীষণ জাগ্রত, কারণ এই আমি একটু পরে মন্দিরের পুরোহিতদের সঙ্গেও কথা বলবো, সেখানে শুনবেন যে তাঁরাও বলছেন যে এই ইয়ালাম্মা দেবীর মন্দির ভীষণ কম দেখা যায়, ভীষণ জাগ্রত মন্দির। শোনা আছে বা শুনেছি বা কথিত আছে, মন্দিরে কেউ এসে যদি কিছু চান মায়ের কাছে, তাহলে তিনি খালি হাতে ফেরেন না। এটি ভীষণ জাগ্রত মন্দির। দেখুন সবাই আসছে, পুজো দিচ্ছে। আমি যে সময়টাতে গেছি সেই সময়টাতে পুজো শুরু হয়নি সেভাবে, কারণ আগামীকাল মানে আমি গতকালকে ভিডিওটা তুলেছি, আজকে থেকে আসল পুজো শুরু। তো যার জন্য সমস্ত ভিড়টা আপনারা আজকে দেখতে পাবেন মন্দিরে। আমি চেষ্টা করব সেই সেই ভিডিও তুলে ধরতে আপনাদের কাছে। এই যে দেখুন ইয়ালাম্মা দেবী ভীষণ জাগ্রত। এই যে সাদা ধুতি পরিহিত ইনি হচ্ছেন মেন পুরোহিত। আমি এনাদের সকলের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তবে বাইরে একটা আলপনা তৈরি হচ্ছে, সেই আলপনাটাকে আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। ছোট ভিডিওতে আমি দিয়েছি, অসাধারণ আলপনাটা তৈরি করলো ওই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো, সেটা আপনারা দেখবেন। এই আরতি করে নিয়ে আসছেন। আমি এই আরতির আগুনে নিজেকে মানে মাথায় ঠেকালাম। আমি আসলে এতটা বড় ভিডিওর মধ্যে ভয়েস ওভার করতে হয়তো অনেক ত্রুটি বিচ্যুতি হচ্ছে, নিজের মনে মানে নিজের পরিবারের মানুষ মনে করে মানিয়ে নেবেন।
কেন আমার মুখ থেকে এটা নামা।
তো কথা বলবো আমি,
হ্যাঁ স্যার বলি।
শুনুন এনারা কি বলছেন।
में है वो हमारा यल्लम्मा देवी का टेम्पल है ये। हम बरसों और कल विशेष पूजा चलता है इधर। बेसिकली हम कल दीपोत्सव होता है, वो सब लोग दीपा लेके आ, देवी के लिए प्रसन्न करते हैं। और परसों हमारा चैरियट है, देवी को लेकर हम पूरा मेरवणगी करते हैं इधर।
ওকে,
पूरा मोहल्ला गली गली हम घूमते हैं ताकि सबको भला हो जाए, सबको हेल्थ आरोग्य सब कुछ ठीक हो जाने के लिए वही करते हैं। ये सबसे प्रसिद्ध विख्यात टेम्पल है ये।
আচ্ছা,
सो कोई नहीं है इधर, ऐसा टेम्पल नहीं है, क्योंकि यल्लम्मा की टेम्पल बहुत रेयर होता है और यही एक और एक टेम्पल है बेलतूर में, वाइटफील्ड में, और ये अच्छा टेम्पल है।
ঠিক
आप लोग ज़रूर विजिट कीजिए, देवी का <laughs> आशीर्वाद लीजिए।
ঠিক ঠিক।
टेम्पल का
এবার আশীর্বাদ নেওয়ার পালা।
आशीर्वाद।
মন্দিরের মূল মূল পুরোহিত তিনি, তিনি আশীর্বাদ করছেন, আমার বন্ধুকেও আশীর্বাদ করে দিচ্ছেন।
ಸರ್, ಆ್ಯಕ್ಚುಲಿ ನಾನು ಕೋಲ್ಕತ್ತಾಯಿಂದ ಬಂದಿದ್ದೀನಿ, ಫುಲ್ ಕನ್ನಡ ಮಾತಾಡ್ತೀವಿ.
ओ YouTube channel is Hindi ना?
ಹೌದು, ಅದು ಟೂ ತೌಸಂಡ್ ಫಿಫ್ಟೀನಿಂದ. ಹೌದು, but ಇದು ಹಿಂದಿ ಚಾನೆಲಾ, Hindi Bengali ಚಾನೆಲ.
Okay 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 okay, Bengali.
ನಾನು ಕೋಲ್ಕತ್ ಇದು ನಾನು ಬೆಂಗಾಲಿ, ಫುಲ್ ಕನ್ನಡ ಮಾತಾಡ್ತೀವಿ. ಬಟ್ ಇವಾಗ ಸ್ವಲ್ಪ ಕನ್ನಡ ಬೇಡ, ಹಿಂದಿ ಬೇಕು. That's why I am talking in Hindi.
No problem sir, no problem.
ಸರಿ ಸರಿ, ನಾಳೆ ಬಂದೆ ಸರ್, ಅದು ಮಾರ್ನಿಂಗು ಪ್ರಭಾತ ಸೆವೆನ್ ತರ್ಟಿ.
हम सभी इंग्लिश हिंदी सब बात करते हैं। ಬನ್ನಿ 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 ಸರ್, ದಯವಿಟ್ಟು ಬನ್ನಿ.
ಸರಿ sir, ಸರಿ, thank you sir.
Okay, thank you.
আপনারা দেখতেই পেলেন
মন্দিরের সামনে আমরা রয়েছি।
আমি তো একই জামা পরে চলে এসেছি, আইসক্রিম খাবো বলে চলে এলাম তাড়াতাড়ি করে।
বন্ধু আর আমি এবার বাইরে বেরিয়ে এসেছি।
আইসক্রিম এখনো খাইনি বন্ধুরা, আমার আবার পুজো টুজো এগুলো দেখতে খুব ভালো লাগে তো
আমার বন্ধু খুব খুশি, আইসক্রিম খাওয়াতে পারিনি যদিও এখনো।
আমরা কালকের জন্য পুজো দিলাম, কালকে সকালে যজ্ঞ হবে, সেই যজ্ঞতে আসবো আমরা।
সত্যি। হ্যাঁ, হবে, কালকে আসবো, তোমাদেরকে দেখাবো সেইটা।
এখন এখন এখান এই যে সামনে একটা রথ দেখতে পাচ্ছেন আপনারা, এই রথটা আগামী স্যাটারডে, পরশু দিন, এই যে এই রথটা পরশু দিন এখান থেকে বেরোবে, এই মাকে নিয়ে প্রদক্ষিণ হবে গোটা শহর।
আমরা এবার এখান থেকে এই যে দেখুন এই অংশটার মধ্যে এই যে রথটা দেখা যাচ্ছে, এটা আগামীকাল অর্থাৎ স্যাটারডেতে এখান এই রথে করেই ইয়ালাম্মা দেবী ভ্রমণে বেরোবেন।
এবং এখন আমরা চলেছি আইয়াপ্পা স্বামী টেম্পলের দিকে, কারণ এখন এখান থেকে আইয়াপ্পা স্বামী টেম্পলে সবাই যাবে।
আমি যে অঞ্চলটা দেখাচ্ছি এখানে অন্তত দু কিলোমিটার থেকে তিন কিলোমিটার অঞ্চল জুড়ে শুধু আলোকসজ্জা,
আমি সেখানেও দেখানোর চেষ্টা করব আপনাদের।
এইখানে কিছু হবে,
আলোয় আলোকিত রয়েছে গোটা অঞ্চল। এইখানটাতে একটা সুন্দর ফুলের আলপনা তৈরি করবে এই ছেলে মেয়েগুলো, তো সেটা আমি দেখাবার চেষ্টা করব। তবে দেখুন দক্ষিণ ভারতের মন্দিরের গঠন গড়ন সবটাই ভিন্ন, আমাদের ওখানকার মতো নয়।
দড়ি দিয়ে মেপে নিচ্ছে, মানে একটা বিশাল আয়োজন করা হবে।
এরা কি অদ্ভুতভাবে মাত্র আটচল্লিশ মিনিটের মধ্যে এত বড় একটা বিরাট বড় দেখুন মাপ নিচ্ছে, মেজারমেন্ট করছে,
তো আমরা তাহলে আয়াপ্পা স্বামী টেম্পলের দিকে যাব কি?
হ্যাঁ যাবো তো অবশ্যই, কিন্তু এইটা একটু দেখা।
এত বড় একটা সুন্দর আলপনা তৈরি করে ফেলল।
এই আলপনা তৈরির পুরো ভিডিওটা আমি আমার একটা শর্ট ভিডিওর মাধ্যমে ছেড়েছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে রয়েছে। আপনারা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আমি ভার্সেটাইল ভিডিও করি, আমার কোনো নির্দিষ্ট ভিডিও কিছু নেই। তবে আমি বহু পুরনো দিনের ভিডিও নিয়ে আসি, গান, বিজ্ঞাপন, দূরদর্শন সব কিছু, সেগুলো আপনাদেরকে খুব মানে আপনারা খুব উপভোগ করেন সেটা বুঝতেই পারি। যাই হোক, সবাই ভালো থাকুন, সবার পুজোটা ভালো কাটুক, ইয়ালাম্মা দেবী সকলের মঙ্গল করুন, সকলকে আশীর্বাদ করুন, সবাই সুস্থ থাকুন, আমি এইটুকুই প্রার্থনা করব ঈশ্বরের কাছে। এখন রাত অনেক হয়েছে, রাত ঘড়ির কাঁটায় এখন অলমোস্ট পৌনে বারোটা বাজে। আমি এবারে বাড়ির দিকে রওনা দেব, বাড়িতে ফিরব। তো আমার এই ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তবে হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, আগামীকাল আমি চেষ্টা করব আরও কিছু সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন।